হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, কালকে আমি সকালবেলা বাজার থেকে কাঁকড়া মাছ নিয়ে এসেছি, কারণ তার পরের দিন সকালবেলা আমি কাঁকড়া মাছ দিয়ে টক রান্না করব তার জন্য। তারপরে আমি কাঁকড়া মাছগুলো বালতি থেকে বের করে যখন না আমি নিচে ছেড়ে দিয়েছি, দেখো কাঁকড়া মাছগুলো ছুট পেয়ে কীরকমভাবে দৌড়ে চলে যাচ্ছে। যাই হোক, তারপরে আমি কাঁকড়া মাছগুলো মানে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম কাঁকড়া মাছের টক রেসিপি রান্না করার জন্য। তারপরে দেখো আমি কাঁকড়া মাছের টক রেসিপি এবার রান্না করব। তারপরে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ মাখিয়ে অনেক কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে আমি সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এইটা মানে টক জল গুলিয়ে রেখেছি, তো ওই টক জলটা দিয়ে দিব। তারপরে দেখো এখানে মানে টক জল এবার আমি দিয়ে দেবো। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন টক জলটা দিয়ে দেবো। তারপরে যখন একটু ভালো করে ভাজা হয়ে গেছে, তো এইবার তো আমাকে টক জল দিতে হবে। তারপর আমি টক জলটা দিয়ে দিলাম। টক জলটা দিয়ে একটু ভালো করে মানে জ্বালিয়ে নিতে হবে। তারপরে এই তো সুন্দর করে একটু জ্বালিয়ে নেব, যাতে মানে জলটা সুন্দর করে ফুটে যায় তার জন্য। তারপরে জলটা ফুটে এরকম সুন্দর একটা কালার যখন আসবে তখন মনে হবে এবার হয়ে গেছে। তো ফাইনালি এটা হয়ে গেছে কাঁকড়ার টক। খুব সুন্দর টেস্টি টেস্টি হয়েছে। কে কে খাবে চলে এসো। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্টে বলে যাও। কাঁকড়া মাছের টক আমার খুব ভালো লাগে। তারপরে আমি খেয়ে স্নান করে এবার আমি বেরিয়েছি একটু video শ্যুট করার জন্য। তারপরে আমি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো বন্ধুরা আমাদের রাস্তায় এতটা কাদা হয়েছে, বৃষ্টির জন্য তো বাইরে বেরই হওয়া যায় না। তোমাদের ওইদিকেও বৃষ্টি হচ্ছে বন্ধুরা একটু কমেন্টে বলো, এতটা বৃষ্টি। যাই হোক, কাদাটা পেরিয়ে এবার রাস্তাতে চলে আসলাম। রাস্তাতে এসে এবার আমি video শ্যুট করব, তার জন্য আমি যাচ্ছি একটা বুনুর কাছে। আর এইখানে এই সুপারি গাছের এখানে আমার অনেকগুলো video করা আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার youtube চ্যানেলে গিয়ে দেখে আসো। তারপরে ওই বুনোটার কাছে যাচ্ছি, মানে ওদের বাড়ির ওদিকটায়। তাই বুনোটা ফোন করে বললো যে ও আজ যাবে না। তাই ভাবলাম কি করব, এসছি যখন তাহলে একটু রাস্তা দিয়ে ঘুরেই যাই। যাওয়ার পথে তারপরে দেখো এই ফুলটা আমি দেখতে পেয়েছি, মানে ফুলগুলো আমার খুব ভালো লেগেছে। তাই ভাবলাম একটু video করি, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারবো। আর তোমরা মানে দেখে একটু মানে বলবে তো এই ফুলটার নাম কি। এইটা মানে এই ফুলটা আমি আগেও দেখিনি কোথাও, এই যেই প্রথম দেখলাম।
তারপরে দেখো বন্ধুরা, আর আমি যেখানে video শ্যুট করি, তো সেইখানে মানে একটা বাড়িতে এই মানে এই লেবু হয়েছে। এই লেবুটা কী লেবু আমি ঠিক জানি না। যাই হোক, চলো, লেবুগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে আমি একটু বিকালে বেরিয়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। দেখো চারপাশটা শুধু জল আর জল, জল ছাড়া তো কোনো কথাই নেই। এত বৃষ্টি হচ্ছে, জল হবে নাই বা কেন বলো? চারদিকে শুধু জল আর জল। কী জানো তো বন্ধুরা, জলের সময় শুধু একটা জিনিসই ভয় করে, যদি রাস্তাঘাটে জল থাকে তা হতো একটা মানে ভালো, যদি কারো বাড়িতে জল উঠে যায় তাহলে তো ভীষণই খারাপ। আরও তারপরেও যদি আরও বাড়িতে যদি মানে বেবিরা থাকে তাহলে তো আরও ভীষণই ভয়ের কারণ। তারা যদি সাঁতার মানে না পারে, ছোটো বাচ্চারা, ভীষণই ভয় লাগে, ভয় লাগে। যাই হোক, অনেকটা জল পেরিয়ে এবার রাস্তায় যেতে হবে, তো যেতেই হবে, চলো যাই। আর বৃষ্টি ভেজা রাস্তাটা খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে বলো। তারপর আমি মানে সকালবেলা বাড়িতে এসে কয়টা জামা ধুয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।